রাজ্যের বিভিন্ন প্রান্তে সড়ক দুর্ঘটনার প্রবল যেন ক্রমশই বাড়ছে। বৃহস্পতিবার বিকেল নাগাদ তেলিয়ামুড়া থানাধীন খাসিয়ামঙ্গল তেলিয়ামুড়া ডিগ্রি কলেজের সংলগ্ন এলাকায় ফের ঘটে গেল এক বড়সড় দুর্ঘটনা। তথা এই চাঞ্চল্যকর ঘটনায় জানা যায়, মদ্যপ অবস্থায় স্কুটি চালানোর জেরে নিয়ন্ত্রণ হারিয়ে গুরুতর জখম হলেন দুই যুবক। আহতদের নাম রনি ধর ও রাকেশ ধর বলে জানা যায়। প্রত্যক্ষদর্শীদের দাবি, দুজনেই নাকি অকণ্ঠ মদ্যপান করে তেলিয়ামুড়া শহরের দিকে ফিরছিলেন। খাসিয়ামঙ্গল এলাকায় পৌঁছতেই হঠাৎই স্কুটিটি তীব্র গতিতে রাস্তার ধারে থাকা একটি গাছে সজোরে ধাক্কা মারে। মুহূর্তের মধ্যে দুই আরোহী ছিটকে পড়েন রাস্তায়। ধাক্কার শব্দে আশপাশের মানুষজন ছুটে এসে তৎক্ষণাৎ খবর দেন তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরে। দমকল কর্মীরা দ্রুত দুই যুবককে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যান। সেখানকার কর্তব্যরত চিকিৎসক জানান, রনি ধরের অবস্থা গুরুতর বলে দেখে তাকে উন্নত চিকিৎসার জন্য আগরতলার জিবি হাসপাতালে রেফার করে দেন। এদিকে প্রতিদিনই মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর জেরে দুর্ঘটনার সংখ্যা বাড়ছে, কিন্তু সচেতনতার অভাব যেন কমছে না। পুলিশ ঘটনার তদন্ত শুরু করছে।
এই কলেজটা পার হয়ে একটা অ্যাক্সিডেন্ট কল পাইছি। কলে গেলাম, গিয়া দেখি দুইটা ছেলে পড়ে রয়েছে রাস্তার কিনারে, একটা স্কুটি আছে সঙ্গে। তো এখানে প্রত্যক্ষদর্শীরা কইছে স্কুটিটা একটা গাছের সঙ্গে বাড়ি গেছে। আর দুইজনরে আমরা তেলিয়ামুড়া হসপিটালে নিয়ে এসেছি।
নাম কি তারা?
নাম হচ্ছে রনি ধর, 21 বছর, আর একজন হচ্ছে রাকেশ ধর, 25 বছর বয়স।
তো কেমন অবস্থা তার?
এরা একটু ব্যথা পেয়েছে।
ভালো ব্যথা হয়েছে?
না, ভালো ব্যথা পেয়েছে। হ্যাঁ?
রনি দাস।
বয়স?
বয়স 20-এর
কই বাড়ি? বাড়ি কই?
গাঁও বাড়ি ছিল।
কেমনে হয়েছে অ্যাক্সিডেন্ট?
একজন আসলো, নাম কি পারতাম না, মানে একজন আসলো, মানে এরকম করছে আমার লগে।
কেমনে, কি দিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে?
এমনিতে কিচ্ছু অ্যাক্সিডেন্ট হয়েছে না। মানে আমার একটা লোক আসলো, তেনে মানে আমি একটা মেয়েরে ভালো পাইতাম। আশা করি যে তাই আমার এমন চাইছে যে এমন করতো।
ওকে পিটা দিছে না কিছু?
সব কিছু তার আমি সব লাইভে করতে পারতাম না। ঠিক আছে, কিছু করতে পারতাম না, লোকে মারছে না, আমি এরকম করতে পারি না।
কোনানের? কয়জনে মিলে মারছে?
আসলো একটু।
কোন জায়গাত মারছে? বাড়ি?
বাড়ি, বাড়ি।